আমার দাঁড়িয়ে হয়ে যাচ্ছে। বসবি না দাঁড়িয়ে।
ভালোই লাগছে,
না গ্রাম গ্রাম ওই ওই দিক দিয়ে কোথায় যাওয়া যাবে?
গ্রামীণ পরিবেশ।
তুলছি নিয়ে যা।
পুঁটি, এইটুকু পুঁটি তুললে কাতলা তুলবে তো বড় বড়।
এটা দেশি পুঁটি তো।
এগুলো মাছ
হ্যাঁ, ওটা কি মাছ?
ছটপট ছটপট করছে,
এই যে এইটা কি মাছ জানিস? কি যেন মাছ একটা।
তেলাপিয়া মনে হচ্ছে। আম গাছ ভর্তি আম। চল তোর আগে চল, দেখি আমি কোথায় নিয়ে যাস। এত জোরে হাঁটলে হবে না।
এই দেখ,
কিছু তুলছি কিছু তুলছি না। খাই জানিস, এগুলো হচ্ছে ছত্রাক।
মানে ওই মাশরুম টাইপের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে তোর
নরম নরম।
মানে চাষ করা না,
হ্যাঁ, ওই যে জায়গা।
চলে গেল।
কেমন ভাবে হাঁটছে ওটা? গলা নিচে করে পেপসি বলো খাবো। আমরা ওই মোটরে স্নান করি। আমি আমরা কি কোন মোটরে? ওখানে একটা মোটর।
এগুলো কি গাছের চাষ হয়েছে রে? এই এগুলো কি গাছের চাষ হয়েছে? এগুলো ভুট্টা।
ভুট্টা। এখান দিয়ে ভালো জল বেরোচ্ছে পরিষ্কার করে। এখানে বোতল গামছা দিয়ে বন্ধ করে। চ চ, এখানে অনেক পোকা টোকা আছে, আমরা দিলেই।
হুম, পড়াশোনা নেই তো খুব মজা।
তুই আয়। কোন দিক দিয়ে যাচ্ছি বলছি?
আগে আমি যখন আসতাম তখন মামা নিয়ে ঘোরাতো আমাকে, শঙ্কর মামা।
হুম, ওই আয়। বডি বিল্ডার,
এই হাত দিস না,
বডি বিল্ডার কোথায় যাচ্ছি আমরা?
তুই তো মস্তানদের মতন হাঁটছিস। হ্যাঁ,
আর ছোট করে লাগাবো। এখান দিয়ে বাড়ি যাবে।
এখানে প্রাকৃতিক পরিবেশটা সুন্দর।
কত আছে?
তাহলে কি করবো? আরে না, নুন নুন থাকলে নুন দিবি আর লেবু থাকলে লেবু দিবি।
কাদা আছে, পানা হয়ে গেছে, ভর্তি কাঁঠাল হয়েছে একদম নিচ থেকে। আমাদের ওখানে এরকম থাকলে পুরো
হ্যাঁ, স্যারের বাড়িতে আছে দুটো কাঁঠাল, এখানে একদম পুরো বড় বড়।
পুরো চুরি হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের ওখানে
আসলে এখানে প্রত্যেকের বাড়িতেই না, ওই জন্য।
থাকার জন্য।
চারিদিকে কলা গাছ, চারিদিকে সবুজ আর সবুজ।
তোমাদের বাড়ির এখানে সবই পরিষ্কার,
আর তাহলে ওই ই করো, ওর কলে করো, মানে উপরে ছাউনি দেওয়া আছে তো, রোদ ফোদ পড়ে না, ওটা তার ভালোভাবে করতে পারবে।
এখানেই করে নে।
আমার কলে তো রোদ দূর, কষ্ট হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
তো আমি আরো ভাবলাম রাতে থাকবে, রাতে এখানে খাওয়া দাওয়া করবে, ওই জন্য আমি আর দুপুরবেলা বললাম না।
দুপুরে ওখানে মাসি বলেছে তুমি থাকছো?
না আমি চলে যাবো।
তা তুমি চলে যাবা, তুমি থাকতে বলছো বারবার।
হ্যাঁ তুমি চলে যাবে আর আমাকে থাকতে বলছো
কেন আমাদের সাথেই যায়?
পেটের মধ্যে ঢুকেছে।
কি?
এটা আবার পেটে, আহারে।
আর এই মানে কাছে কাছে হলে কোনো অসুবিধা নেই, দূরের জার্নি তো রোদ
আয় মা, পেটে ঢুকে গেছে গো।
হ্যাঁ, বেশিক্ষণ লাগে না জানো, আমি আসতে দেড় ঘন্টা।
উঠে যাবে, তোমাদেরই কষ্ট হবে।
চলে যাবো।
ঠিক আছে দেখি, এমনি তো কোনো অসুবিধা নেই।
মাছের বালতি ঢাকা হয়েছে, মাছ মানে
আর রোদ উঠে যেতে কষ্ট, ভিড়, গরম।
আসলে গরম, মানে শীতকাল হলে সব থেকে সুবিধা।
শীতকাল হলে কোনো ব্যাপার নেই,
শীতকাল হলে খুব না, শীতকাল শীতকালেই এসে বুঝেছিস বোন, এইসব লোকেশনে শীতকালে এসে।
শীতকাল আসবা, শীতকাল আসবা, এইসব জায়গায় শীতকাল আসবা।
না আমি ভাবছি একটু শুটিং করব শীতকালে এসে, মানে নিজেরা নিজেরা, ওই ও আমি ওর মেয়ে
ওই তো এই
বাড়ির লোকজন দেখলে ওনার কাজের বিক্রি
আর হচ্ছে একটা শুধু ক্যামেরাম্যান আসবে, ক্যামেরাম্যান ছাড়া তো আর হবে না।
আচ্ছা, ওই তো শীতের দিন আসবা, বুঝলে তো?
চ তাহলে থেকেই যাই রাত্রে, সকালে যাওয়া।
আমায় ডাকবা, হ্যাঁ, যখন আসবা আমি দেখব, আমাকে ডাকবা যখন।
হ্যাঁ হ্যাঁ, তোমার মার কাছে ফোন নাম্বার আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে তোমার নাম্বারটাও আমরাও নিয়ে নিচ্ছি কেউ একজন।
তুমি নেট ভরে ফটো পাঠাবা, আমার নাম্বার তোমাকে দেবো, দাঁড়াও।
হ্যাঁ ডাকবো, ঠিক আছে।
কোন ফটো পাঠাবো মায়ের?
ওই হ্যাঁ, তোমাদের ফটোগুলো।
কিছু একটাও ধরলো না।
মানে গ্রামের সিনগুলো খুব ভালো উঠবে।
পুতুল পাকা আবার
ও কোনো কাজে লাগবে না।
ফাঁকা।
এ কি খাচ্ছিস তোরা?
ক্যাম্পা
আবার ক্যাম্পা?
খাবি?
হ্যাঁ একটু দে দে।
হয়ে গেছে।
চলো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। নতুন ভিডিও পরে অন্য জায়গায় তুলবো, এত গরমে না। টাটা।